নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং আজকে যেগুলো চাকরি আছে এইগুলো আপনারা এখানে অনেকগুলো পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো আজকের ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। চলুন বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবা আগে আপনারা।
তো বন্ধুরা, এখানে আপনাদের অনেকগুলা পোস্ট আছে এবং বিভিন্ন ধরনের পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। কাজগুলো আপনারা সমস্ত ডিটেলসে আপনারা এখানে কয়ে দিমু এবং কিভাবে অ্যাপ্লাই করবা এবং এখানে ইন্টারভিউ ডেট কবে, সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে পারা কোম্পানির নাম যেটা পল্লবী মোটরস তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। The following post are vacant. সর্বপ্রথম যেটা পোস্ট ছিল আপনাদের এখানে রিলেশনশিপ ম্যানেজার সেলস এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। এখানে নম্বর অফ পোস্ট দেখতে পারবে, এখানে আপনাদের অনেকটাই পোস্ট আছে। টোটাল পোস্ট আছে এখানে ত্রিশটা। স্যালারি যেটা আপনার থাকবো দশ হাজার টাকা প্লাস ইনসেন্টিভ থাকবো এবং আলোচনা সাপেক্ষ আছে বেজ অন এক্সপিরিয়েন্স। আপনারা এখানে যত বেশি এক্সপিরিয়েন্স আপনারা সিটিসি বুঝিয়ে আপনারা আপনার লাস্ট যেটা কাজ করে এটা এটার উপরে বেস করে আপনার এখানে স্যালারিটা নির্ভর করবো। বয়সে যেটা সময়সীমা আপনার এখানে দেখতে তো আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা দেখতে বোথ মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা পারবা। তার সঙ্গে আপনাদের এখানে smart looking presentable and experience candidate only must have. তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারেন টু হুইলার, আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো, valid driving licence, fresher are also welcome. তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome, but experience are preferred. যারা এক্সপিরিয়েন্স আছে তারা ফার্স্ট অফ অল প্রিফার দেওয়া হবে এবং ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, আপনারা লাগে এখানে welcome. Second যেটা আপনার দেখতে পারেন শোরুম হোস্টেস রিসেপশনিস্টের পোস্ট আছে। নম্বর অফ পোস্ট হলো আপনাদের একটা আছে পোস্ট এখানে। স্যালারি যেটা আপনার দেখতে পারেন বারো হাজার টাকা এবং আলোচনা সাপেক্ষ আপনারা এক্সপিরিয়েন্স উপরে নির্ভর করে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করবো। বয়সে যেটা সময়সীমা আপনার দেখতে পারেন আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দেখতে পারেন আপনারা ফিমেল ক্যান্ডিডেট মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে লাগবো, smart looking presentable and experience candidate only. তো যারা আপনারা এখানে এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে পারবা। ল্যাঙ্গুয়েজ যেটা আপনারা দেখতে পারেন ইংলিশ, অ্যাসামিস, হিন্দি, এগুলার ল্যাঙ্গুয়েজ আপনারা জানা থাকতে লাগবো।
তিন নম্বর যেটা পোস্ট ছিল আপনাদের এখানে অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্টে পোস্টে কাজ করার সুযোগ আছে। নম্বর অফ পোস্ট আছে আপনার এখানে দুই দুইটা। স্যালারি যেটা আপনারা দশ হাজার টাকা স্যালারি আছে এবং এখানে এক্সপিরিয়েন্সের উপরে কিছুটা আপনার ডিপেন্ড করবো স্যালারিটা। দশ হাজার না, এর বেশিও আপনার এখানে স্যালারি পাইবা। আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে হইতে লাগবো বয়সের সময়সীমা। এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা আপনারা মেল ক্যান্ডিডেট আমার বাইরে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র টেন পাসে এখানে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার যারা আছেন আপনারা লেগে welcome, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো যারা এইগুলা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে ওয়ার্কিং ইন্টারভিউ যেটা ডেট আপনারা দেখতে পারেন সতেরো তারিখ। তো আজকে ডেটটা অলরেডি গেছে গিয়ে, আপনারা কালকে দিনে এখানে ইন্টারভিউ দিতে পারবা। টাইমিং যেটা হলো সকাল এগারোটা থেকে একটা অবধি আপনাদের টাইমিং দেওয়া আছে। ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগও করতে পারবা। আপনারা যদি অ্যাড্রেসে কোনো ধরনের অসুবিধা হয় আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে দেখতে পারা অ্যাবাউট পল্লবী মোটরস গুয়াহাটি, লোকেশন সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারা। তো এই লোকেশনে আপনারা এখানে ইন্টারভিউ দিব। আপনারা যারা এখানে ইন্টারভিউ দিয়ে আপনারা সবাই বেস্ট অফ লাক। তো বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারেন এখানে ফুল টাইম পার্ট টাইম হিসেবে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। যারা আপনারা এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতেছেন আপনারা লেগে এখানে পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে। Full time part time work opportunity, join as a associate in India largest life insurance company. তো কাজটা যেটা আপনার এখানে লাইফ ইন্স্যুরেন্স যেটা কোম্পানি আছে, এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা পার্ট টাইম ফুল টাইম হিসেবে কাজ করতে পারবা। Work as per your timing, আপনারা নিজের টাইমিং মতো এখানে কাজ করতে পারবা। আপনার এখানে কোনো যে টাইমিংয়ের কোনো দেওয়া নাই যে আপনার এই টাইমের ভিতরে আপনার এখানে কাজ করতে লাগবো। Rewards and recognition, unlimited income opportunity, আপনারা এখানে ইনকাম আনলিমিটেড করতে পারবা। আপনারা যেটা আপনারা এখানে একটা টার্গেট থাকবো, টার্গেট হিসেবে আপনার এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবা। আপনাদের এখানে কমিশন বেসে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনার দেখতে এটা এইচএস পাস। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন যোগাযোগ নম্বর দেওয়া আছে eight four zero three zero five six four zero three, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন। তো এখানে অ্যাড্রেস দেওয়া আছে আপনারা এনবি অনলি বঙ্গাইগাঁও, অভিয়ানপুরি, বিজনি, কোকরাঝাড় লোকেশন, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। Candidate can call for this post. Last date হলো আপনারা ছাব্বিশ তারিখ অবধি লাস্ট ডেট আছে। Prepared for this job is retirement person, school teacher, housewife. তো যারা আপনারা এখানে রিটায়ারমেন্ট যারা ঘরে বসে আছেন আপনারা retirement, school teacher, housewife, তো আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা।
তো বন্ধুরা, এখানেও আপনাদের সেম অনেকগুলা পোস্টে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। যেটা আপনাদের এখানে প্রাইভেট প্রাইভেট হাসপাতালের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। Urgent hiring, the following post are vacant. কী কী পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এ টু জেড আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দেবো। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। পজিশন যেটা আপনার এখানে দেখতে দা টেলিকলার পোস্টে যেটা আপনাদের সর্বপ্রথম এই কাজের জন্য যেটা কোয়ালিফিকেশন হলো আপনারা এনি গ্রাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, আপনারা আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে দা মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো সেম ফিল্ডে, আপনাদের সিমিলার ফিল্ড। স্যালারি যেটা হলো আপনারা নেগোশিয়েবল। পজিশন যেটা আপনাদের ফার্মাসিস্ট যেটা পোস্ট আছে এখানে কোয়ালিফিকেশন দেখতে পারেন আপনার এখানে B Pharma, D Pharma with valid licence লাগবে আপনাদের। এক্সপিরিয়েন্স যেটা আপনারা মিনিমাম ওয়ান এক বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে এবং যারা ফ্রেশার আছেন আপনারা লাগি welcome, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। তিন নম্বর যেটা পোস্ট হলো আপনাদের এখানে ফার্মেসি ক্যাশিয়ারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো আপনাদের বিকম উইথ কম্পিউটার নলেজ। তো যারা আপনারা বিকম এবং তার সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজ জানা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে দেয় মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো সিমিলার ফিল্ডে। Interest candidate can forward their resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে ফর ফার্দার ডিটেলস, যেটা যোগাযোগ নম্বর হলো double eight double two double six zero nine two six. হসপিটালের নাম যেটা আপনার এখানে দেখতে পারবা দিসপুর Polyclinic and Hospital Private Limited, যেটা এংরাবাড়ি রোড, গণেশগুড়ি, গুয়াহাটি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।